আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা সংযোজন বিক্রিয়া নিয়ে কথা বলবো। তো চলো শুরু করা যাক। ক্লাসের শুরুতে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, তোমাদের সামনে একটি টেস্ট টিউব আছে। তোমরা যারা টেস্ট টিউব চিনো না, ধরে নাও একটা পানির মগ আছে। মগ তো অবশ্যই চিনো। এই যে এটা হচ্ছে সেটা, এটাকে তোমরা টেস্ট টিউবও কল্পনা করতে পারো, এটাকে তোমরা একটা মগও কল্পনা করতে পারো। এই টেস্ট টিউবের ভিতরে আমি প্রথমে এফি বা আয়রন চূর্ণকে এর ভিতরে দিলাম। সেক্ষেত্রে এফি হচ্ছে আয়রনের সংকেত। আয়রন হচ্ছে পর্যায় সারণীর একটা মৌল। তোমাদেরকে আমি 1 থেকে 30 পর্যন্ত মৌলকে মুখস্থ করিয়েছি। তোমরা যারা 1 থেকে 30 পর্যন্ত মৌলকে মুখস্থ করেছো, তোমরা জানো 26 নম্বর মৌলটি হচ্ছে এফি। তো তোমরা প্রথমে এই এফি এর চূর্ণ বা লোহার চূর্ণকে এর ভিতরে দিলা। লোহার চূর্ণ বলতে লোহার গুঁড়া, লোহাকে গুঁড়া করে এর ভিতরে তুমি দিলা। এরপর সালফারের গুঁড়াকেও তুমি এর ভিতরে দিলা। দুটার জিনিস দিছো, কি কি? একটা হচ্ছে লোহার গুঁড়া আর একটা হচ্ছে সালফারের গুঁড়া। আর লোহার রং কি? লোহার রং হচ্ছে কালো, তোমরা জানো, লোহা তো অবশ্যই দেখেছো। এই এফি, এই আয়রন মানেই লোহা। আর সালফারের রং হচ্ছে কিছুটা হলুদ রঙের। দেখো তুমি এই এস এর কালার কি? এস এর যে কালার সালফারেরও সেই কালার। আমি আসলে সালফারের কালার যেরকম হবে সেই হিসাবে এস কে দিয়েছি। তো তুমি এই কন্টেনারের ভিতরে আয়রনকে দিয়েছো এবং সালফারকে দিয়েছো। সরি, আরেকটু কারেক্ট করে বললে আয়রনের গোড়া এবং সালফারের গোড়াকে দিয়েছো। যেহেতু তুমি এই দুটাকে এই কন্টেনার বা এই টেস্ট টিউবের ভিতরে দিয়েছো, মানে এই দুইটা এর ভিতরেই আছে। ক্লিয়ার? তো এস মানে সালফার, এটা বলে দেওয়া হলো। এরপর করলে কি, তুমি এটাকে হিট দিলা মোমবাতি দিয়ে বা যে কোনোভাবে তুমি এই যে এফি এবং সালফারের গুঁড়াকে যে তুমি এর ভিতরে দিছো, এই দুটাকে হিট করলা। হিট করার পরে তুমি এফিএস বা আয়রন সালফাইড বা ফেরাস সালফাইড নামে একটা জিনিসকে পাবা। তুমি হিট দেওয়ার পরে যদি তুমি এর ভিতরে তাকাও, কন্টেনারের ভিতরে তাকাও, তুমি এই আয়রন এফি বা আয়রন অথবা এস বা সালফার এই দুটার কোনোটাকেই তুমি পাবা না। তুমি কি পাবা? তুমি পাবা এফিএস নামে নতুন একটা পদার্থকে। এই এফিএস বা আয়রন সালফাইড এর রং হচ্ছে ধূসর। দেখো এই এফিএস আমি এখানের এই ফন্টের কালার ধূসর না, আমি আসলে তোমাদের বোঝার সুবিধার্থে কার কালার কি এটা বোঝার সুবিধার্থে এদের ফন্টের কালারই ওইটা করে দিছি। এখন একটা জিনিস দেখো, তুমি এর ভিতরে দিছো দুইটা ভিন্ন পদার্থ, ক্লিয়ার? দুইটা ভিন্ন পদার্থ, আয়রনের গোড়া এবং সালফারের গোড়া, দুইটা ভিন্ন পদার্থের ভিতরে দিছো, এবং দুইটা দেওয়ার পর যখন এরা বিক্রিয়া করছে, এই হিট দেওয়ার পরে বিক্রিয়া করে নতুন একটা পদার্থ সৃষ্টি হইলো। এই নতুন যে পদার্থ সৃষ্টি হইলো, এই পদার্থটির নাম হচ্ছে আয়রন সালফাইড। এবং এই যে দুইটা ভিন্ন পদার্থ মিলে নতুন একটা পদার্থ সৃষ্টি হলো, এই জিনিসটা আসলে সংযোজন বিক্রিয়া। সেক্ষেত্রে দেখো এই এফই এবং এস দুইটার সংযোগ ঘটেছে না, বা দুইটা সংযোগ মানে দুইটা মিলিত হওয়া, দুইটা একসাথে মিলিত হয়ে নতুন আরেকটা পদার্থ সৃষ্টি করেছে না, এই জিনিসটা হচ্ছে সংযোজন বিক্রিয়া। দেখো এফইএস হচ্ছে আয়রন সালফাইড, এটাকে তোমাদের বইতে ফেরাস সালফাইড বলা হয়েছে। এখন এটাকে কেন ফেরাস সালফাইড বলা হয় এটা আসলে আমি তোমাদের বলতে চাচ্ছি না, কারণ এটা আসলে তোমরা বললেও বুঝবা না, তাই নাম একবারে কিছু না বুঝে মুখস্থ করে, এটা ছাড়া আর কিছু করার নেই। এফইএস মানে আয়রন সালফাইড বা ফেরাস সালফাইড। এখন দেখো যেহেতু এফই এবং এস দুইজন বিক্রিয়া করে এফইএস তৈরি করেছে, তাহলে আমরা বলতে পারি না এফই এবং এস হচ্ছে এই বিক্রিয়ার বিক্রিয়ক এবং এফইএস হচ্ছে এই বিক্রিয়ার বিক্রিয়াজাত পদার্থ বা উৎপাদ। ক্লিয়ার? তো আমরা এই বিক্রিয়াটাকে লিখতে পারি না এরকম যে এফই যোগ এফ, এফই যোগ এস এই দুটা বিক্রিয়া করে এফইএস তৈরি করেছে। এখন দেখো এফইএস মানে ফেরাস সালফাইড আর এস মানে সালফার, এফই মানে আয়রন। আর এই যে তীর চিহ্ন, তীর চিহ্নের বাম দিকে কারা থাকে? তীর চিহ্নের বাম দিকে থাকে বিক্রিয়করা। এখানে বিক্রিয়া কে কে করেছে? এফই এবং এস এই দুটা বিক্রিয়া করেছে, এই জন্য এরা হচ্ছে তীর চিহ্নের বাম দিকে। এবং তীর চিহ্নের ডান দিকে কারা থাকে? যারা বিক্রিয়ার ফলে উৎপন্ন হবে। এখানে বিক্রিয়ার ফলে একজনই উৎপন্ন হয়েছে, সেটা হচ্ছে এফইএস বা ফেরাস সালফাইড। যেহেতু এই এফই এবং এস এই দুটা একসাথে মিলিত হয়ে এফইএস তৈরি হয়েছে, এই জন্য একে বলা হয় সংযোজন বিক্রিয়া। এখন আমরা এই সংযোজন বিক্রিয়ার কি সংজ্ঞা সেটাকে দেখবো। দেখো সংযোজন বিক্রিয়া হচ্ছে এমন একটি রাসায়নিক বিক্রিয়া যেখানে দুই বা ততোধিক বিক্রিয়ক একত্রিত হয়ে নতুন একটি বিক্রিয়াজাত পদার্থ তৈরি করে। দেখো এখানে দুইটি বিক্রিয়ক একত্রিত হয়ে নতুন একটি বিক্রিয়াজাত পদার্থ তৈরি করেছে না, এই জন্য এটা সংযোজন বিক্রিয়া। তোমাদের আসলে অলরেডি বোঝা হয়ে গেছে সংযোজন বিক্রিয়া কি। এখন তোমাদের বইতে বাকি যে জিনিসগুলো আছে আমি সেই জিনিসগুলোকে রিডিং করে বুঝিয়ে দিব। তো চলো দেখা যাক সেগুলোকে। এ ধরনের রাসায়নিক পরিবর্তন যেখানে একের অধিক পদার্থ একত্রিত হয়ে সম্পূর্ণ ভিন্ন বৈশিষ্ট্যের নতুন পদার্থ তৈরি করে তাকে সংযোজন বিক্রিয়া বলে। সেক্ষেত্রে সংযোজন বিক্রিয়া কি এটা তো বুঝতেই পারছো, যে যেখানে একের অধিক পদার্থ একত্রিত হয়ে সম্পূর্ণ ভিন্ন বৈশিষ্ট্যের নতুন পদার্থ তৈরি করে। এখানেও দেখো এই জিঙ্ক এবং সালফার দুটা ভিন্ন পদার্থ এবং এই দুটা ভিন্ন পদার্থ মিলিত হয়ে এই দুই পদার্থের থেকে ভিন্ন আরেকটি পদার্থ জিঙ্ক সালফাইড তৈরি করেছে। তো এটা এখানে দেখো কি বলছে, একইভাবে জিঙ্ক এবং সালফার বিক্রিয়া করে জিঙ্ক সালফাইড তৈরি করে, এটিও একটি সংযোজন বিক্রিয়া। সেক্ষেত্রে জিঙ্ক এবং সালফার দুইজন বিক্রিয়া করেছে এবং বিক্রিয়া শেষে দুইজন মিলিত হয়ে দেখো জিঙ্ক সালফাইড তৈরি করেছে। এর আগে কিন্তু আয়রন সালফাইড তৈরি করেছিল, কিন্তু এখানে কি করেছে, এখানে জিঙ্ক সালফাইড তৈরি করেছে। সেম বিক্রিয়া আগেরটার মতোই। এখানে দেখো জিঙ্ক এবং সালফার দুইজন ভিন্ন জিনিস, দুইটা ভিন্ন জিনিস মিলিত হয়ে একটা নতুন জিনিস তৈরি করেছে। যেহেতু এরা দুইজন মিলিত হয়ে নতুন জিনিস তৈরি করেছে সেহেতু এরা সংযোজন বিক্রিয়া, কারণ এরা দুজন সংযুক্ত হয়েছে, সংযুক্ত হওয়া মানে মিলিত হওয়া। ক্লিয়ার? দেখো এরপর উপর উল্লেখিত দুটি বিক্রিয়াতেই মৌল থেকে যৌগ সৃষ্টি হয়েছে। দেখো এখানে দেখো এইটা, এই জিঙ্কও একটা মৌল এবং সালফার এও একটা মৌল। এখান থেকে দেখো এই যে একটা যৌগ সৃষ্টি হয়েছে, এই জিঙ্ক সালফাইড কিন্তু একটা যৌগ। মৌল আর যৌগ এদের মধ্যে কি পার্থক্য এটা কিন্তু তোমরা অবশ্যই জানো। এরপর দেখো মৌল হচ্ছে পর্যায় সারণীতে যে 118টি মৌল রয়েছে। আচ্ছা মৌলের সংজ্ঞা বলতে আমি মৌলকে ঢুকাই দিচ্ছি। পর্যায় সারণীতে যে 118টি জিনিসকে মুখস্থ করেছে ওরাই হচ্ছে মৌল বা মৌলিক পদার্থ। আর একাধিক মৌলিক পদার্থ মিলিত হয়ে যে জিনিস তৈরি করে সেটা আসলে যৌগিক পদার্থ। যৌগ হচ্ছে যৌগিক পদার্থ, বুঝতে পারছো? যৌগ কারা? যৌগ হচ্ছে আসলে আমরা যৌগিক পদার্থকে সংক্ষেপে যৌগ বলে থাকি। একাধিক মৌলিক পদার্থ মিলে একটা যৌগিক পদার্থ সৃষ্টি করে, শিক্ষার্থীরা বুঝতে পেরেছো? তবে দেখো, তবে দুটি যৌগ যুক্ত হয়েও সংযোজন বিক্রিয়ার মাধ্যমে নতুন একটি যৌগ গঠন করতে পারে। যেমন অ্যামোনিয়াম এর সাথে হাইড্রোজেন ক্লোরাইড যুক্ত হয়ে অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন করে। নিচে সংযোজন বিক্রিয়াটি দেখানো হলো, আমি তোমাদেরকে এটি বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখো অ্যামোনিয়া, অ্যামোনিয়া কিন্তু একটি যৌগ, কারণ এই অ্যামোনিয়া যৌগে দুটি মৌল রয়েছে, একটি নাইট্রোজেন মৌল এবং একটি নাইট্রোজেন মৌল এবং তিনটি হাইড্রোজেন মৌল একসাথে মিলিত হয়ে অ্যামোনিয়া যৌগটি সৃষ্টি করেছে। এবং এই হাইড্রোজেন ক্লোরাইড এটাও কিন্তু একটা যৌগ, কারণ একটি হাইড্রোজেন এবং একটি ক্লোরিন দুটি মৌল, হাইড্রোজেন এবং ক্লোরিন দুটি মৌল মিলিত হয়ে হাইড্রোজেন ক্লোরাইড তৈরি করেছে। শিক্ষার্থীরা এই হাইড্রোজেন ক্লোরাইডকে হাইড্রোক্লোরিক অ্যাসিডও বলে। তোমরা এই জিনিসটাকে একটু জেনে রাখো, যদিও তোমাদের বইতে এখন পর্যন্ত নেই, তাও এটা জেনে রাখো, কারণ এটা তোমাদের সবসময় লাগবে। HCl কে হাইড্রোজেন ক্লোরাইড বলা হয় বা এটার আরেকটা নাম হাইড্রোক্লোরিক অ্যাসিড। শিক্ষার্থীরা এই অ্যামোনিয়া এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড দুজন যদি বিক্রিয়া করে, এই দুটা মিলিত হয়ে NH4Cl বা অ্যামোনিয়াম ক্লোরাইড সৃষ্টি হয়। দেখো এই অ্যামোনিয়াম ক্লোরাইড এই দুটা মিলিত হয়ে হয়েছে না, আর অ্যামোনিয়াম ক্লোরাইড কিন্তু এই দুটা থেকে ভিন্ন, এই জন্য এটাও সংযোজন বিক্রিয়া, কারণ এরা দুজনের সংযোগ, এদের দুজনের সংযোজন ঘটেছে। এখন দেখো এই NH3 তে হাইড্রোজেন আছে তিনটা আর HCl এ হাইড্রোজেন আছে একটা, এই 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 তিনটা আর এই একটা, তাহলে মোট কয়টা হলো? এরা যদি যুক্ত হয় তাহলে মোট চারটা হলো না, সেই চারটা এখানে, আর বাকি সব মৌল বসে গেছে। এই এন এখানে রয়েছে আর HCl এখানে রয়েছে। ক্লিয়ার? বুঝতে পারছো যে জাস্ট এই দুটা বিক্রিয়া যুক্ত হয়ে গেছে বা সংযুক্ত হয়ে এটা হয়েছে। তো শিক্ষার্থীরা আশা করি সংযোজন বিক্রিয়াকে বুঝতে পেরেছো। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।